বাংলা টিভি, বিশ্বজুড়ে বাংলা।
ধর্মীয় ভাব গাম্ভীর্য ও যথাযোগ্য মর্যাদায় প্রায় তিন লক্ষ প্রবাসী বাংলাদেশিদের কর্মস্থল কুয়েতেও ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা ঈদের নামাজে অংশ নেন। প্রবাসীরা বলছেন, দূর প্রবাসে পরিবার পরিজন ছেড়ে বন্ধুদের সাথে সময় কাটাবেন তারা। কুয়েত প্রতিনিধি আহজ উবেদের প্রতিবেদনে বিস্তারিত।
রোববার সকাল পাঁচটা ছাপ্পান্ন মিনিটে কুয়েতের বাংলাদেশি অধ্যুষিত হাসাবিয়া এলাকার বড় মসজিদ প্রাঙ্গণ সহ দেশটির অন্যান্য মসজিদ ও খোলা মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। কুয়েতের আওকাফ কর্তৃক পরিচালিত ও বাংলাদেশিদের নিজস্ব ব্যবস্থাপনায় প্রায় বিশটি মসজিদে ঈদের নামাজ শেষে বাংলা খুতবা পাঠ করা হয়। এদিকে প্রবাসী বাংলাদেশিরা ঈদের নামাজ শেষে নিজেদের অনুভূতির কথা জানান।
দীর্ঘদিন আমি পঁচিশ বছর যাবৎ কুয়েতে আছি, তারপরও বাংলাদেশে ফ্যামিলি ছাড়া আমাদের প্রবাসী করাটা বহুত কষ্ট হয়।
দেশ বিদেশের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
প্রবাসী বাংলাদেশিরা জানান, ঈদ এলে দেশে থাকা আত্মীয় স্বজনদের কথা খুব মনে পড়ে।
সবাইকে কুয়েত প্রবাসীর পক্ষ থেকে ঈদ মোবারক। দীর্ঘ বিশ বছর যাবৎ কুয়েত প্রবাসে আছি। পরিবার সন্তান ছাড়া এখানে, মা বাবা ছাড়া এখানে ঈদ করাটা বড় ডিফিকাল্ট।
ঈদ মোবারক। আশা করি অনেক ভালো লাগছে। তবু দেশের মানুষ নাই সাথে, তবু সবার সাথে আমরা দেশ বিদেশে সবাই ভাই বন্ধু সবাই নিয়ে ঈদগাহ মাঠে আমরা নামাজ পড়ছি।
প্রবাসে বেড়ে ওঠা ছোট ছোট শিশুরাও বাবার হাত ধরে ঈদের নামাজে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে ঈদের নামাজ পড়তে এসেছি। আমার কাছে ঈদের নামাজ অনেক ভালো লেগেছে। আশা করি সবার অনেক ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।
কুয়েতের রিগাই এলাকা, এখানে খোলা আকাশের নিচে কয়েক হাজার স্থানীয় নাগরিক এবং প্রবাসী বাংলাদেশি ও বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা ঈদের নামাজ আদায় করেছেন। এরকম খোলা আকাশের নিচে মাঠে বেশ কয়েকটি জায়গায় কিন্তু কুয়েতে ঈদের নামাজ আদায় করেছেন স্থানীয় নাগরিক এবং প্রবাসী বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা। সাধারণত কুয়েতে মসজিদের কিন্তু আসলে ঈদের নামাজ আদায় করা হয়, কিন্তু এরকম একটা পরিবেশে খোলা আকাশের নিচে মাঠে নামাজ আদায় করতে পারে কুয়েত প্রবাসী বাংলাদেশিরা। তারা বলছিলেন যে আসলে তাদের মনে হচ্ছিল যেন বাংলাদেশে ঈদের ঈদগাহে গিয়ে তারা নামাজ আদায় করেছেন। কুয়েতের রিগাই এলাকা থেকে আহজুবেদ, বাংলা টিভি, কুয়েত।